দর্শক বন্ধুরা, বৃষলগ্ন বৃষরাশি আগস্ট দু হাজার চব্বিশ কেমন কাটবে? স্ক্রিনের ওপর দুটি হরোস্কোপ আছে, এক থেকে পনেরো পর্যন্ত বাঁ দিকের হরোস্কোপে আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান এবং ডান দিকেরটা ষোলো থেকে একত্রিশ পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান। দেখুন, বৃষ লগ্ন ধরে ভিডিওটা দেখার চেষ্টা করবেন, রাশি ধরেও আপনি শুনতে পারেন, লগ্নটাকে কিন্তু প্রায়োরিটি দেবেন। দেখুন, আপনাদের রাশির মধ্যে কিন্তু বৃহস্পতি মঙ্গল মাস শুরু করছে। মাসের প্রথম দিকটাতে এক থেকে পনেরোর মধ্যে বৃহস্পতি মঙ্গল অবস্থান করছে। তৃতীয়ভাবে রবি থাকছে, চতুর্থভাবে কিন্তু বুধ বক্রি হচ্ছে পাঁচই আগস্ট এবং উপস্থিত সেখানে কিন্তু আপনার শুক্র থাকছে। রবিও কিন্তু মাসের মিডিলে ষোলোই আগস্ট কিন্তু রাশি পরিবর্তন করে পঞ্চমে মূলত্রিকোণে নিজ গৃহে যাবে। এবং অবশ্যই কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি মঙ্গল ছাব্বিশ তারিখে কিন্তু ট্রানজিট করবে, ছাব্বিশ তারিখ ট্রানজিট করে দ্বাদশপতি কিন্তু দ্বিতীয় আসছে এবং হরস্কোপে বাইশ তারিখে কিন্তু বুধ বক্রি হয়ে কর্কট রাশিতে ঢুকবে, উনত্রিশ তারিখ কিন্তু বুধ পুনরায় আবার মার্গী হবে। ষষ্ঠভাবে কিন্তু শুক্র মাসের শেষ সপ্তাহে নিচস্থ হচ্ছে, কেতু কিন্তু পঞ্চমভাবে হচ্ছে, মাফ করবেন বলাটা ভুল হলো, শুক্র পঞ্চমভাবে কিন্তু ছাব্বিশে আগস্ট নিচস্থ হচ্ছে, কেতুও কিন্তু পঞ্চমে অবস্থান করছে। রাহু কিন্তু লাভের ঘর একাদশ ঘরে ওয়েল প্লেসড আছে এবং শনি কিন্তু দশমপতি এবং নবমপতি হয়ে হরস্কোপে কিন্তু দশমে বক্রি আছে। তো এই হচ্ছে গোটা মাসে আপনাদের গ্রহদের প্যাটার্ন বললাম। এবার দেখুন, অল ওভার প্রেডিকশানের সঙ্গে আমি চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, আপনার হেলথ, ফিনান্সিয়াল কন্ডিশন, কোন জায়গাটা আপনাদের এই মাসটা ভালো, সেগুলো সবটা আলোচনা করবো। আর জুলাই থেকেও, যেহেতু জুলাই মাসে ভিডিওটা আপলোড দিচ্ছি, জুলাই থেকেও কিছুটা কন্টিনিউয়েশন কিন্তু থাকবে। পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওর মাঝেও অনেক ইম্পর্টেন্ট কথা থাকবে যেগুলো কিন্তু মাস চালাবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তো আসুন শুরু করা যাক। দেখুন, আপনাদের হরস্কোপে রাশির মধ্যে কিন্তু বৃহস্পতি মঙ্গল অবস্থান করছে। এটা প্রথমেই বলেছি, মঙ্গলের অবস্থান হওয়ার জন্য জীবনের ক্ষেত্রে কিন্তু গতিশীলতা থাকবে। জুলাই মাসের মিডিলের পর থেকে কিন্তু বৃষ রাশি বা বৃষ লগ্নের ক্ষেত্রে জীবনে একটা গতিশীলতা থাকবে। তবে হ্যাঁ, বৃহস্পতি মঙ্গল অবশ্যই গুরু শিষ্য যোগ, এটা বৃহস্পতি গুরু এবং মঙ্গলকে এখানে শিষ্য হিসেবে কল্পনা করা হচ্ছে। তো আপনাদের ক্ষেত্রে এমনি ভালো হলো, একটু রাগ, মাথা গরম, জেদ এগুলোকে কিন্তু একটু সরাতে পারলে আপনাদের জন্য সেটা কিছুটা ভালো হবে। চাকরির যে জায়গাটা, চাকরির ঘরটা কিন্তু খুব ইন্টারেস্টিং। দেখুন, চাকরির ঘরের অধিপতি গ্রহ শনি, সে নিজ গৃহে বক্রি। দেখুন, শনি মার্গী থাকাকালীন যে ফলটা দিচ্ছিল বক্রি হয়ে, সে ফলটা কিন্তু দেবে না। বক্রি কথার অর্থটা কি? উল্টো ফল দেওয়া। অর্থাৎ আপনাদের রাজ্যকারক গ্রহ শনি, অর্থাৎ এই শনি যখন বক্রি হয়ে গেল, শুভ গ্রহ বক্রি হলে সবসময় জানবেন একটু অশুভ ফল হয়, এটা হচ্ছে কথা। এবার বক্রি হয়ে যাওয়ার জন্য কাজকর্মের ক্ষেত্রে একটু হার্ডনেস বাড়া, একটু স্ট্রাগল বাড়া, অফিসিয়াল ক্ষেত্রে সমস্ত কাজ টাইম মতো করতে না পারা বা অফিসিয়াল পরিবেশটা যারা কর্মরত জীবনে রয়েছেন তাদের পরিস্থিতি সম্পূর্ণ নিজের আয়ত্তে না থাকা, এই সিচুয়েশানগুলো একটুখানি কিন্তু এই মাসটা ফেস করতে হবে, বিশেষ করে যদি আপনার জন্মছকে শনি বক্রি থাকে। অপরদিকে দেখুন, এখানে বুধ বক্রি হচ্ছে পাঁচই আগস্ট পঞ্চম ঘরে, সে তার দৃষ্টিও কিন্তু দশমে থাকছে এবং শুক্র কিন্তু অবস্থান করছে মাসের প্রথম দিক থেকে, তারও কিন্তু অবস্থান পঞ্চম এবং দশমী দৃষ্টি দেবে। তো যে কথাটা বলছি, এখানে হরোস্কোপের মধ্যে যে এই যে এই চতুর্থে এবং পঞ্চমে দৃষ্টি দেবে, তো এই যে দশমে দৃষ্টি দেবে, তো এই যে জায়গাটা হলো শুক্রের দৃষ্টিটা পড়লো, আমি মনে করি যে কোনো লাইনে যারা কর্মরত রয়েছেন কাজের ক্ষেত্রে কিন্তু একটু স্ট্রাগল আপনাদের ফেস করতে হবে। যে কোনো পেন্ডিং কাজ যেগুলো আছে সেইগুলো কিন্তু ধীর গতিতে হবে, হাতে সময় নিয়ে কাজ করবেন, যতটা পারবেন মাথা ঠান্ডা রেখে কাজ করবেন। অনেক পরিশ্রম বাড়তে পারে, কিন্তু আপনি দেখবেন কি পরিশ্রম অনুযায়ী প্রপারলি কিন্তু আপনি মূল্যায়ন পাচ্ছেন না, এটা হতেই পারে। এবং এরকম হতে পারে কি যে আপনি আপনার মতো যতটা ভাবলেন যে কাজ করবেন, যতটা টাইমলি কমপ্লিট করতে পারবেন, টার্গেট হিট করার ক্ষেত্রে কিছুটা সমস্যা হতে পারে। বিশেষ করে যারা গ্রুপ ডি লেভেলে কর্মরত, গ্রুপ ডি এর কাজ করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু পরিশ্রম অতিরিক্ত বাড়তে পারে, মাইনেপত্র পাচ্ছে না, কোথাও যতটা এক্সপেক্ট করেছিলেন টাকা পয়সা পাবেন সেখান থেকে ততটা পাচ্ছেন না, এই জায়গাগুলো কিন্তু প্রবলেম হতে পারে। দেখুন সেলফ প্রফেশনে যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু কিছু সমস্যা আসতে পারে। অন্য সময় সেলফ প্রফেশনে আপনার যে ইনকাম হতো, এই জুলাই মাস থেকে লক্ষ্য করে দেখবেন যাদের ক্ষেত্রে কর্ম নিয়ে একটু স্ট্রাগলফুল লাইফ চলছে তাদের উদ্দেশ্যে আমি বলবো শনি কিন্তু এক আধ দিনের জন্য এখানে বক্রি হয়নি, পনেরোই নভেম্বর পর্যন্ত শনি বক্রি আছে। তাহলে পনেরোই নভেম্বর পর্যন্ত আপনি কি এইভাবে থাকবেন? আমি তাদের উদ্দেশ্যেই স্পেশালি বলছি যারা একটু স্ট্রাগল করছে কর্ম নিয়ে এই মুহূর্তে বৃষ লগ্নের জাতক জাতিকারা অবশ্যই কিন্তু astrologer এর হেল্প নিন, জিনিসটাকে কিন্তু ফেলে রাখবেন না। কবে নভেম্বরের পর ঠিক হবে ততদিন আপনি ওয়েট করবেন, এই জিনিসগুলো কিন্তু করবেন না। জ্যোতিষশাস্ত্রে অনেক রকমের প্রতিকার প্রতিবিধান হয়, সেইগুলো astrologer রা দিয়ে আপনাদের জীবনকে সমস্যামুক্ত করার চেষ্টা করেন। আপনার পছন্দ মতো কোনো astrologer এর কাছে গিয়ে সেটা কিন্তু একটুখানি চেক আউট করিয়ে নিন। প্রয়োজনে আমাদের সঙ্গেও কিন্তু হোয়াটসঅ্যাপ করে কন্ট্যাক্ট করতে পারেন। হ্যাঁ, কর্ম নিয়ে তো বোঝা গেল। এবার দেখুন সেলফ প্রফেশনটাও আমি বললাম, যারা IT সেক্টরে কাজ করছেন, IT সেক্টরে কাজ করার ক্ষেত্রে ছাব্বিশে আগস্ট পর্যন্ত সময়টা অ্যাভারেজলি ভালো চলবে। ছাব্বিশে আগস্টের পর শুক্র নিচস্থ হয়ে যাবে। IT technology oriented কাজ, কম্পিউটার সায়েন্স রিলেটেড যে কাজগুলো হয়, বিজ্ঞান ভিত্তিক যে কাজগুলো হয়, বিশেষ করে IT সেক্টরের ক্ষেত্রেই আমি বলবো, সেই জায়গায় কিন্তু কিছুটা অ্যাভারেজ ফল পেতে পারেন। দেখুন যদি আপনি কোম্পানি চেঞ্জ করতে চান, কোম্পানি সুইচ ওভার করতে চান, এই মাসটা কিন্তু খুব একটা আইডিয়াল না। শনি বক্রি আছে, শনি বক্রি থাকাকালীন ভুল পদক্ষেপ কর্মক্ষেত্রে আপনাকে নিতে কিন্তু বাধ্য করতে পারে। এই জায়গাটা কিন্তু একটু আপনাকে মনে রাখতে হবে। যারা অ্যাকাউন্টসের কাজ করে, যারা চার্টার অ্যাকাউন্টেন্ট ফিনান্সের কাজ করেন, কোনো ছোটোখাটো দোকানে হিসেবপত্রের কাজ করছেন, তাদের উদ্দেশ্যে আমি শুধু একটা কথা বলবো যে বুধ বক্রি হয়ে যাবার জন্য ছোটোখাটো ক্যালকুলেশন এগুলো কিন্তু হিসেবপত্র ঠিক করে দেখে করবেন। ঠিকমতো চালানে অ্যামাউন্ট লিখছেন কি না, হিসেব ঠিক করছেন কি না, যারা কম্পিউটারে টাইপ করেন এক্সেল শিটে ঠিকমতো অ্যামাউন্ট টাইপ হচ্ছে কি না, সেখানে কিন্তু একটু খেয়াল রাখতে হবে। অনলাইনে ট্রানজ্যাকশানের ক্ষেত্রেও কিন্তু অবশ্যই খেয়াল রেখে আপনাকে কিন্তু কাজগুলো করতে হবে। তো এই জায়গাগুলো কর্মক্ষেত্রে একটু অ্যাভারেজ ফল বৃষলগ্ন বা বৃষরাশির কিন্তু থাকছে। তারপরেও বলবো মঙ্গলের যে অবস্থান আপনাদের রাশিতে ছাব্বিশ তারিখ পর্যন্ত থাকবে, অলমোস্ট মাসের শেষ সপ্তাহের প্রথম দিক পর্যন্ত। এই সময়টা এক থেকে ছাব্বিশ পর্যন্ত একটু জীবনের ক্ষেত্রে গতিটা কিন্তু থাকবে, যে কোনো কাজের মধ্যে একটুখানি না হেরে যাওয়ার মানসিকতা, লেগে থাকার মানসিকতা, এগুলো কিন্তু মঙ্গল কিছুটা প্রোভাইড করবে। তো চলে আসছি এবার ব্যবসা। ব্যবসার অধিপতি গ্রহকে মঙ্গল। মঙ্গল আছে মাসের প্রথম থেকেই রাশিতে এবং দ্বিতীয়ভাবে ছাব্বিশ তারিখ ট্রানজিট করবে। এইখানে আমি একটা কথা আপনাদের বলবো, মঙ্গল আপনাদের দ্বাদশপতিও, চাকরি অপেক্ষা ব্যবসার জায়গায় কিন্তু পজিটিভ রেজাল্ট পাবেন। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা, চাকরি অপেক্ষা ব্যবসার জায়গায় আপনারা কিন্তু বেটার রেজাল্ট পাবেন। যারা বিজনেস করছেন, বিজনেসে ইনভলভ আছেন, জন্মকালীন হরোস্কোপে যদি মঙ্গল খুব দুর্বল না থাকে তাহলে কিন্তু ব্যবসার ক্ষেত্রে এই সময় শ্রীবৃদ্ধি হওয়ার কথা। ব্যবসার ক্ষেত্রে টাকা পয়সা আসা বা টাকা পয়সা কোনো জায়গায় আটকে থাকলে সেগুলো রিকভার হওয়া বা কিছু কিছু ক্ষেত্রে ইনভেস্টমেন্টের জায়গাটাও কিন্তু ভালো থাকছে। হ্যাঁ, ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একটা কথা আমি বলবো, মঙ্গল দেখুন ছাব্বিশে আগস্ট রাশি পরিবর্তন করে দ্বিতীয় যাচ্ছে এবং ছাব্বিশে আগস্ট আরও একটা ট্রানজিট আছে, শুক্র কিন্তু নিচস্থ হয়ে যাচ্ছে আপনাদের লগ্নপতি বা রাশি অধিপতি, এবং মঙ্গল আপনার আবার দ্বাদশপতি। দ্বাদশ হচ্ছে কি খরচা, দ্বিতীয় হচ্ছে সেভিংস, অর্থাৎ খরচ সেভিংসের ঘরে ঢুকছে ছাব্বিশ তারিখ। এই সময়ের পর থেকে বিজনেসের ক্ষেত্রে আবার মঙ্গল সপ্তমপতিও, মানে সপ্তমপতি দ্বাদশপতি একত্রে দ্বিতীয় যাচ্ছে। বিজনেসের ক্ষেত্রে ছাব্বিশ তারিখের পর কিন্তু ইনভেস্টমেন্ট করবেন না, এই জায়গাটা কিন্তু বুঝে দেখুন। ব্যবসায়িক ন্যূনতম কিছু ইনভেস্টমেন্ট আপনাকে তো করতেই হবে, নাহলে তো ব্যবসা চালানো যায় না। ওইটা বাদ দিয়ে যে ইনভেস্টমেন্টটা আপনি একটু মনে করেন যে রিস্কি, যে অ্যাটলিস্ট মনে করছেন যে এটা করতে গেলে পরবর্তীকালে আমার সমস্যা হতে পারে, টাকা পয়সা ঠিকভাবে না উঠতে পারে, ওই রিস্কগুলো কিন্তু ছাব্বিশ তারিখের পর কিন্তু নেবেন না। astrology তে এই প্রেডিকশানগুলো এইখানেই কাজে লাগে। আমরা কিছুটা অ্যাডভাইস করে দেওয়ার চেষ্টা করি যাতে করে আপনাদের সমস্যামুক্ত আপনারা থাকতে পারেন। তো এই জায়গাটা একটু আপনাদের খেয়াল রাখতে হবে। এবং আমি বলবো যে পার্টনারশিপ ব্যবসায় কিন্তু ফলাফলটা ভালো থাকছে, বৈদেশিক ব্যবসা বাণিজ্যগুলো ভালো হবে, কাপড়ের বা সুতোর ব্যবসা এবং কোনো ডিজাইনিংয়ের ব্যবসা, থার্মোকলের ব্যবসা, এগুলো কিন্তু ছাব্বিশ তারিখ পর্যন্ত ভালো যাবে। সেলুনের ব্যবসা, বিউটি পার্লারের ব্যবসা, এগুলো ছাব্বিশ তারিখ পর্যন্ত ভালো যেতে পারে। কাগজের ব্যবসা, স্টেশনারি শপ রিলেটেড যে ব্যবসাগুলো, এগুলো মোটামুটি করে আপনার কিন্তু চলবে। খুব যে ভালো না, খুব যে খারাপও না, একমাত্র মঙ্গলের অবস্থান বেটার হওয়ার জন্য কিছুটা বেটার চলতে পারে। তবে ভালো সিচুয়েশানটা কি, বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনার ব্যবসার ঘরে পড়ছে, এটা কিন্তু একটা বেটার সাইন হিসেবে চিহ্নিত হতে পারে। ব্যবসার ক্ষেত্রে খুব যে চাপ পড়বে, বড়াডুবি হবে, সেটা কিন্তু হবে না। কিছুটা তো বেটার রেজাল্ট এখানে বৃহস্পতি প্রদান করবেই সপ্তমে অ্যাসপেক্টের জন্য। এই জায়গাটা থেকে কিন্তু অনেকটা আপনারা বেনিফিট পাবেন। সপ্তমে বৃহস্পতি অলওয়েজ কিন্তু বিজনেসকে ধরে রাখার ক্ষেত্রে সাহায্য করে, সেদিক থেকে আপনারা এগিয়ে থাকবেন। গোল্ডের ব্যবসা, অর্নামেন্টসের ব্যবসা, জুয়েলারি ব্যবসা, এই ব্যবসাগুলো মোটামুটি করে কিন্তু চলবে। কোনো জলের ব্যবসা, এগুলো কিন্তু ভালো চলতে পারে। তো যাই হোক, ঘরে বসে ব্যবসা মোটামুটি কিন্তু আপনাদের চলবে, কিন্তু খুব যে ভালো হবে তা না। মূলত আপনারা ষোলোই আগস্টের পর থেকে বেটার ফল পেতে পারেন। ঘরে বসে যে ব্যবসাগুলো হয় সেই জায়গা থেকে কিছুটা কিন্তু বেটার ফল পেতে পারেন। ব্যবসার জায়গাটা ভালো। যারা ডলারে ইনকাম করছেন, যারা ইউটিউব এফবিতে কাজ করেন, তাদের জন্য ছাব্বিশ তারিখ পর্যন্ত সময়টা মোটামুটি ভালো। ছাব্বিশ তারিখের পর শুক্র বা ভেনাস নিচস্থ হলে কিছুটা অ্যাভারেজ ফল আপনারা পেতে পারেন। তো ব্যবসার জায়গাটা বোঝা গেল। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো পড়াশোনা। তার আগে আমি ছোট্ট করে বলে দেবো যে এই মাসটা কিন্তু ছাব্বিশ তারিখের পর থেকে মাসের শেষ সপ্তাহটা কিন্তু খরচের মাত্রা আপনাদের কিন্তু ঊর্ধ্বগামী থাকবে। যে কোনো জায়গায় না বুঝে খরচ করবেন না। এমনিতেই দ্বিতীয়ভাবে বিশর পরে মিথুন রাশিতে যখন ছাব্বিশ তারিখ মঙ্গল ট্রানজিট করবে, একটা জিনিস মনে রাখবেন, মঙ্গল কিন্তু এখানে খরচের মাত্রা আপনাদের বাড়িয়ে দেবে, স্পেশালি মানে খাওয়ার পেছনে বা পয়সা একটুখানি নষ্ট করার দিকে একটু ইনভলভ করাবে, এই জায়গাগুলো কিন্তু হবার প্রবাবিলিটি বেশি থাকে। মঙ্গল দ্বিতীয় থাকলে সমস্যাটা কী হয়, যখনই মঙ্গল দ্বিতীয় ট্রানজিট করবে, যে টাকা পয়সা হাতে আছে আমি খরচা করবো, অনেকে আছে দেখবেন হোটেলে গিয়ে খেতে শুরু করে, হ্যাঁ হোটেলে খেতে ভালো লাগে, বাইরের খাবার খেতে ভালো লাগে, খাওয়া দাওয়ার রুচির কিছুটা পরিবর্তন হতে পারে। তো আমি বলবো যে এই জায়গাটাকে একটু বিরত থাকার চেষ্টা করবেন। আচ্ছা, কথাবার্তার মধ্যে অ্যাগ্রেশন আসতে পারে, তো খরচের জায়গাটা একটুখানি খেয়াল রাখতে হবে। নিজের কোনো শখ পূরণের জন্য ছাব্বিশ তারিখের পর খরচ করার আগে একটু কিন্তু ভেবেচিন্তে খরচা করবেন। যেমন ধরুন ইলেকট্রনিক্স গেজেটস বা ঘড়ি বা কম্পিউটার হয়তো কেনার অনেক দিনের ইচ্ছে, আপনি হয়তো ভাবছেন যে কিনবেন, কিন্তু একটা জিনিস আপনাকেও মাথায় রাখতে হবে এখানে যে শুক্র কিন্তু নিচস্থ থাকছে, তার নিচস্থ শুক্র থাকলে এই জায়গায় কিন্তু সমস্যা ক্রিয়েট করতে পারে। তো এগুলো একটু দেখে নেবেন। অনলাইন থেকে জিনিসপত্র কেনার আগে ভালো করে টার্মস অ্যান্ড কন্ডিশনটা দেখে নেবেন। ইএমআইতে যাদের কেনা হ্যাবিট আছে সেই জায়গা থেকেও কিন্তু টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো দেখতে হবে। ভালো করে মনে রাখবেন যে ইএমআই যাদের করা হ্যাবিট আছে ছাব্বিশ তারিখের পর থেকে কিন্তু করবেন না। আচ্ছা, এবার আমাদের আলোচনা স্কুলের পড়াশোনা। দেখুন, স্কুলের পড়াশোনার ঘরে রবি ষোলোই আগস্ট উপস্থিত, মাসের মধ্যবর্তী সময় বা মিডিলের পর থেকে। বুধ পাঁচই আগস্ট বক্রি হচ্ছে, শুক্র কিন্তু সেখানে আগে থেকেই থাকছে। তো যাই হোক, এখানে স্কুলের পড়াশোনার ঘরে একাধিক গ্রহ এবং বুধের বক্রতার জন্য পড়াশোনায় মন বসতে কিন্তু সমস্যা হবে। যারা টুয়েলভ পর্যন্ত পড়ছেন পড়াশোনার ক্ষেত্রে অমনোযোগিতা, কিছু কিছু ক্ষেত্রে সিলি মিস্টেক করা, একটানা পড়তে ভালো না লাগা, কিছুটা বহির্জগতের সঙ্গে ইনভলভ হয়ে যাওয়া, অর্থাৎ পড়ার সময় বাইরে খেলতে চলে যাওয়া, পড়া পড়ছেন পড়তে পড়তে বাইরের কথা ভাবছেন, স্কুলে কী করেছেন ভাবছেন, একাগ্রতা না থাকা, কনসেন্ট্রেশনের অভাব হওয়া, এই ঘটনাগুলো কিন্তু ভীষণ মাত্রায় ঘটতে পারে। কিন্তু ষোলোই আগস্ট যখন রবি ট্রানজিট করে নিজ গৃহে চলে আসবে, এখানে শনি দ্বারা কিন্তু রবি দৃষ্টি হবে এবং রবিকেও কিন্তু শনি দৃষ্টি দেবে, বক্রী শনি। এইটুকু যে জায়গা পাওয়া গেল, এই রবি শনি ষোলোই আগস্টের পর থেকে পার্ট টুতে, মাসের পার্ট টু যেটা দ্বিতীয় পার্ট থাকছে, সেখানে কিন্তু স্কুলের ক্ষেত্রে টিচারদের সঙ্গে ঝগড়া, বিবাদ, অশান্তি লাগার প্রবণতা কিছুটা বেশি থাকতে পারে, কিছুটা চোট আঘাত লাগার প্রবণতা বেশি থাকতে পারে। হয়তো স্কুলে যেতে গিয়ে পড়ে গিয়ে লেগে গেল, খেলতে খেলতে পড়ে গিয়ে লেগে গেল, এই চোট আঘাতজনিত সমস্যাগুলো কিছুটা কিন্তু আসতে পারে। এই জায়গাটা কিন্তু একটুখানি আপনি খেয়াল রাখবেন। তো স্কুলের পড়াশোনার জায়গাটা হয়ে গেল। এবার আমাদের আলোচনা কলেজ লেভেল এডুকেশন, কলেজের পড়াশোনা। দেখুন, কলেজের পড়াশোনার ঘরে অলরেডি কিন্তু কেতু উপস্থিত এবং সেখানে কিন্তু মঙ্গল ছাব্বিশ তারিখ থেকে চতুর্থ দৃষ্টি দিয়ে দেখবে এবং শুক্র ছাব্বিশে আগস্ট কিন্তু নিচস্থ হচ্ছে। বুধ আবার পঞ্চম পতি হয়ে সে কিন্তু ফোর্থ আগস্ট অর্থাৎ চারই আগস্ট কিন্তু বুধ বক্রি হবে। দেখুন এই কয়েকটা কানেকশান যা পাওয়া গেল, সহজভাবে বলতে গেলে বুধ বক্রি পঞ্চমপতি হয়ে এবং কেতুর অবস্থান তো আছে এবং শুক্র ছাব্বিশে আগস্ট নিচস্থ, সহজভাবে বলতে গেলে প্রেমের ক্ষেত্রে কিন্তু এই মাসটা একেবারেই আইডিয়াল নয়। দেখুন আইডিয়াল নয় অনেকগুলো কারণ, কারণ কেতু হচ্ছে সন্দেহ প্রবণতা বাড়ায় চলতি প্রেমের মধ্যে, যেটা বাড়াতে পারে, যেটা আগেও কিছুটা করছিল এখন একটু বেশি হতে পারে। বুধ বক্রি হওয়ার কারণে তর্ক ঝগড়া বিবাদ চলতি প্রেমের মধ্যে কিন্তু চলতে পারে, মিসআন্ডারস্ট্যান্ডিং কিন্তু হতে পারে। কোনো রকমের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কখনোই কিন্তু এই মাসটাতে নেবার চেষ্টা করবেন না। ঝগড়াঝাটি তর্ক একটু এড়িয়ে চলতে হবে। আপনার পার্টনারের কথাবার্তা আপনার ভালো না লাগতে পারে, আপনি আনহ্যাপি থাকতে পারেন, কিন্তু সেগুলোকে মানিয়ে নেওয়া চলার কিন্তু এখন এটাই সময়। ছাব্বিশে আগস্টের পর থেকে যখনই শুক্র পঞ্চমভাবে নিচস্থ হবে তখন কিন্তু ভুল প্রেমের সূচনা হতে পারে। যে প্রেমগুলো অ্যাকচুয়ালি আপনার জীবনে অথেন্টিক না, যে প্রেমগুলো ভবিষ্যতে কখনোই আপনার জীবনে ঠিক সাফল্য আনতে পারবে না, এই প্রেমগুলো কিন্তু এই সময় আসতে পারে। এগুলো কিন্তু একটুখানি আপনাকে খেয়াল রেখে চলতে হবে। ভুল প্রেমের সূচনা কিন্তু এই মাসে হতে পারে, এগুলো কিন্তু আপনাকে সতর্কভাবে থাকতে হবে। আর অবশ্যই বলবো অনলাইন সূত্রে কারোর সঙ্গে খুব পরিচয় হয়ে গেল, তার প্রতি আপনি ইনভলভ হয়ে গেলেন, এই জায়গাগুলো কিন্তু একটু রেকটিফাই করে তবে কিন্তু এগোতে পারলে আমার মতে কিন্তু সেটা ভালো হবে। চটজলদি কোনো সিদ্ধান্ত প্রেমের ক্ষেত্রে কিন্তু নেবেন না, সেটা আপনাদের জন্য কিন্তু হার্মফুল হতে পারে বা প্রবলেম হতে পারে। আচ্ছা, এখানে একটা কথা বলার আছে আমার, পঞ্চমভাবে যেহেতু কেতু আছে, তৃতীয় ব্যক্তির প্রবেশের ফলে সম্পর্কে কোনো অবনতি, এই ঘটনাগুলো কিন্তু ঘটার প্রবাবিলিটি থাকছে। সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির প্রবেশ কিন্তু এখানে একটু খেয়াল রাখবেন। দেখুন আপনারা দুজনে আছেন ঠিক আছে, হয়তো কোনো বন্ধুর ইনভলভমেন্টের সমস্যা হতে পারে, আপনার পরিবারের কেউ এসে ইনভলভ হলো বা আপনার পার্টনারের পরিবারের কেউ এসে ইনভলভ হলো, তারপর একটা প্রবলেম হলো, এই ঘটনাগুলো কিন্তু ঘটার প্রবাবিলিটি থাকছে। এগুলো কিন্তু একটুখানি মাইনিউটলি আপনাকে দেখতে হবে। বুধ যখনই কর্কটে ঢুকবে বারোই এই বাইশে আগস্ট, তখনই কিন্তু একটু কমিউনিকেশান দেবে প্রেমের ক্ষেত্রে, নতুন কমিউনিকেশান দিতে পারে, এই জায়গা থেকে কিন্তু একটু সতর্ক থাকতে হবে। তো যাই হোক, প্রেমের জায়গাটা বললাম, একটুখানি হলো রোম্যান্টিসিজম ভাব থাকবে। শুক্র যেহেতু পঞ্চমে থাকছে, নিচস্থলে কিছুটা রোম্যান্টিসিজম দেবে, কিন্তু একটু আরও আরও ছাড়ো ছাড়ো, একটু দুজনের মধ্যে ডিস্টেন্স, কোনো কারণে পার্টনারের সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যাওয়া, এই ঘটনাগুলো একটু প্রভাব দিতে পারে। আচ্ছা, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো এখানে উচ্চশিক্ষার ক্ষেত্রে। উচ্চশিক্ষার ক্ষেত্রে আমি একটা কথা বলবো, পঞ্চমে উপস্থিত কিন্তু কেতু এবং শুক্র কিন্তু ছাব্বিশে আগস্ট নিচস্থ হচ্ছে। এইটুকু যে ডেটা, এই ডেটার মধ্যে আমি এইটুকু আপনাদেরকে বলবো যে হরোস্কোপ অনুযায়ী কিন্তু রিসার্চ ওয়ার্কগুলো ভালো হবে, ছাব্বিশ তারিখ পর্যন্ত ভালো হতে পারে। ছাব্বিশ তারিখের পর থেকে অ্যাভারেজ ফল আপনি কিছুটা পেতে পারেন। এবং এরপর আমি বলবো যে জিনিসটা, সেটা হচ্ছে কি যে উচ্চশিক্ষার ক্ষেত্রে মঙ্গলের দৃষ্টি ছাব্বিশে আগস্ট থেকে থাকবে, এই জায়গাগুলো কিন্তু একটা ইম্পর্টেন্ট জায়গা। তো এগুলো কিন্তু একটুখানি মাথায় রাখতে হবে। মেডিকেল লাইনে পড়াশোনাগুলো কিন্তু ভালো হতে পারে। উচ্চশিক্ষা এক কথা বলতে গেলে অ্যাভারেজ ফল থাকবে। বৃহস্পতিরও দৃষ্টি থাকছে উচ্চশিক্ষার সর্বক্ষেত্রেই যে সবটা খারাপ হবে তা না, মোটামুটি একটা ফল পেতে পারেন। যারা অ্যাকাউন্টস কমার্স ডিপার্টমেন্টে পড়ছেন বা কোনো এফ এ ট্যালি ফিনান্সের কোর্স করছেন, সেখানে কিন্তু কিছুটা একটু অ্যাভারেজ ফল আপনি পেতে পারেন বুধ বক্রি হওয়ার কারণে। অন্যান্য ফিল্ডে অবশ্য ঠিক আছে, সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টের জন্য মোটামুটি কিন্তু ঠিক আছে, মোটামুটি খুব খারাপ নয়। আইটিতে পড়াশোনা, বিটেক এমটেক নিয়ে যারা পড়ছেন ছাব্বিশ তারিখের পর একটু সিনসিয়ারলি পড়বেন। পড়াশোনার মান উচ্চশিক্ষার ক্ষেত্রে একটু ডাউনের দিকে এ মাসটা থাকতে পারে। তো এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো বিবাহ। বিবাহের ক্ষেত্রে বলার আগে বলবো এ মাসে বিবাহের কিন্তু প্রবল চান্স আছে, বিবাহের জায়গাটা খুবই ভালো। বৃহস্পতির দৃষ্টি সপ্তমভাবে এবং মঙ্গল ছাব্বিশ তারিখ পর্যন্ত রাশিতে থাকছে, তারপর কিন্তু দ্বিতীয় থাকছে। দ্বিতীয় মঙ্গল যাওয়ার পর জন্মস্থান থেকে দূরে কারোর সঙ্গে কোনো কমিউনিকেশন হতে পারে, সেখান থেকে বিবাহের জন্য আপনি এগোতে পারেন। প্রেমজ বিবাহের ক্ষেত্রে হরস্কোপ কিন্তু কিছুটা সাপোর্ট দিতে পারে, তবে আইডিয়ালি কিন্তু প্রেমের জন্য খুব একটা, প্রেমজ বিবাহের জন্য বিশেষ করে এই মাসটা কিন্তু খুব একটা উপযোগী নয় আমি মনে করি অন্তত। এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে যদি বলি, দাম্পত্য জীবন মোটামুটি কিন্তু স্বাভাবিক থাকবে, কিন্তু মঙ্গলের দৃষ্টি ছাব্বিশ তারিখ পর্যন্ত সপ্তমে পড়ার জন্য একটুখানি কিন্তু নিজেদের মধ্যে জেদ, রাগ, অভিমান, ক্রোধ, আক্রোশ এগুলো কিন্তু কিছুটা বাড়তে পারে, কিছু ইগো সমস্যা ডেভেলপ করতে পারে। রবি শনি যোগও ওদিকে চলবে, এই জায়গাগুলো একটুখানি কিন্তু মাথায় রাখতে হবে। দাম্পত্য জীবনে পার্টনারের কোনো উন্নতি বা পার্টনারের দ্বারা আবার আপনার কোনো উন্নতি, এই ঘটনাগুলো ঘটার প্রবাবিলিটি থাকছে। আচ্ছা, অন্যান্য বিষয়ের কথা বলি, ভাগ্যস্থানে কিন্তু একটুখানি সমস্যা থাকছে, কাজকর্ম আটকে যেতে পারে। পিতার শরীর স্বাস্থ্য নিয়ে একটুখানি কিন্তু কেয়ারফুল থাকতে হবে, পিতার জীবনের উন্নতির পথে কিছুটা বাধা থাকতে পারে, এগুলো কিন্তু একটু দেখে নেবেন। এবং আমি এটাও বলবো যে কাজকর্ম হটে গিয়ে যেমন আটকে যায়, এই জায়গাটা একটা ব্যাপার আছে। ফাটকা ইনকাম কিছু হতে পারে, কমিউনিকেশানের কিন্তু একটু অ্যাভারেজ ফল থাকতে পারে। আচ্ছা, সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে হরোস্কোপের চান্স খোলা থাকছে, এটা একটা ব্যাপার, এটা একটা ভালো সাইন। হ্যাঁ, লং ইনভেস্টমেন্টের ক্ষেত্রে এই মাসটা খুব একটা কিন্তু আইডিয়াল না, বা যদিও আপনি লং ইনভেস্টমেন্ট করতে চান তাহলে কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে অ্যাটলিস্ট ছাব্বিশ তারিখের মধ্যে করার। নিজের হেলথ নিয়ে সতর্ক থাকবেন, সুগার, ডায়াবেটিস, প্রেশার, কোনো ক্রনিক ডিজিজ, এই জায়গাগুলো কিন্তু একটুখানি অ্যাভারেজলি চলতে পারে। শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিন্তু ছোটোখাটো কিছু হলে কার্পণ্য করবেন না, ডক্টর দেখিয়ে নেবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। True Scientific Astrology YouTube channel থেকে আরও কিছু কথা বলার আছে, সেগুলো হচ্ছে কি যে আপনারা যে যে বিষয়ে ভিডিও চাইছেন সেগুলোকেও একটু দেখতে হবে। আমাদের নিচে কমেন্ট বক্সে জানাবেন, আমরা সে অনুযায়ী কিন্তু রিপ্লাই করে দেওয়ার চেষ্টা করব। তো বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি অন্যান্য ভিডিও নিয়ে ফিরে আসছি। নমস্কার।